হচ্ছে চার আমেলে বায়েত। আমার দাদা শ্বশুর যেমন ছিলেন সেরকম আমি দাদুজির মতো আমি হয়েছি। দাদুজির মধ্যে যা ছিল সেটা আমার মধ্যে আছে। দাদা শ্বশুর আমাকে পছন্দ করে। তা আমার প্রেমিক স্বামীকে বলি, আপনার দাদুজি যেমন ছিলেন আপনি তো সেরকম হন। আর আমার দাদা শ্বশুর কেমন ছিলেন, মাটির দিকে তাকিয়ে তাকিয়ে আমল করে করে যেত, মেয়েদের দিকে তাকাতো না। আর আমার প্রেমিক স্বামী খালি সুন্দর সুন্দর মেয়েদিকে পছন্দ করে, তার জন্য ঝগড়া করি, এত ঝগড়া করি, যুদ্ধ করি। আমাদের বিরাট যুদ্ধ, আমার প্রেমিক স্বামীর সাথে প্রচুর যুদ্ধ করেছি এইসব নিয়ে। খালি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত দোয়া লেখি, আর আকাশ থেকে পৃথিবী পর্যন্ত হাদিস লেখি, খালি বলি আল্লাহর পথে চলো, আপনার দাদুজি যেরকম ছিল সেরকম হন। আপনার দাদুজি মাটির দিকে তাকিয়ে তাকিয়ে চলতো, কিন্তু মাটির দিকে চলতো, কিন্তু মেয়েদের দিকে তাকাতো না। সেটাই বলতাম, উনি কী করে সুন্দর সুন্দর মেয়েদেরকে পছন্দ করে। আর এ তো বিরাট ঝগড়া, প্রেম করাটা প্রচুর মজা। অনেক প্রেম করলাম, আমার হবু স্বামী, আবার স্বামী বিয়ে হলেও হয়েছে, না হলেও হয়েছে। তা প্রচুর ভালো লাগে ঝগড়া করতে, শেখাতে এত ভালো লাগে।